নমস্কার, রেভস্পোর্টজ বাংলার পর্দায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, দুঃখের সহিত স্বাগত জানাচ্ছি, কারণ ভাইজাকে এসেছিলাম আমরা চার পয়েন্ট নিয়ে, ভাইজ্যাক থেকে যাচ্ছিও আমরা চার পয়েন্ট নিয়ে, না ভাইজ্যাক থেকে চার পয়েন্ট নিয়ে যাচ্ছি না, ভাইজ্যাক থেকে শূন্য পয়েন্ট নিয়ে যাচ্ছি, কিন্তু টোটাল দুই ম্যাচে চার পয়েন্ট ছিল, এখন চার ম্যাচে চার পয়েন্ট, দুটো লস।
একদম। হুম
বারবার আমরা যেটা ডিসকাস করেছি যে সেনা কান্ট্রিজের এগেনস্টে অ্যাটলিস্ট দুটো ম্যাচ জিততে হবে, দুটো তুমি অলরেডি হেরেছো, তাহলে এর পরের দুটো তোমার অ্যাবসলিউটলি মাস্ট উইন গেমস। সেসব নিয়ে তো কথা বলবোই, কিন্তু আজকের যদি কথা বলি যে আজকে এক্স্যাক্টলি আপনারা কালকে দেখছেন অবভিয়াসলি কাল সকালে, বাট যেটা বলছিলাম যে ম্যাচে যদি পয়েন্টার্স হিসেবে বার করি বা মোমেন্টস হিসেবে বার করি যেখানে ইন্ডিয়া হেরে গেল কোথায়, সেটা কি হবে?
হুম হুম I think অনেকেই হয়তো শুনে অবাক হবেন, বাট আজকেও ব্যাটিং কি আপনাকে বলতে হবে তিনশো তিরিশ করার পর। I think এটাই আশ্চর্য একটা ব্যাপার যে তিনশো তিরিশ করেছে, সেটা কিন্তু যথেষ্ট একটা ভালো স্কোর, মানে খাতায় কলমে নাম্বারে তিনশো তিরিশ যথেষ্ট ভালো স্কোর, কম্পিটিটিভ স্কোর।
একদমই
বাট যেরকম পিচ ছিল, আপনারা সবাই আমরা জানি ডিউ একটা বড় ফ্যাক্টর হতে চলেছে, সেখান থেকে আর যে স্টার্টটা পেয়েছিল ভারত, সেখান থেকে দাঁড়িয়ে I think তিনশো তিরিশটা কমই হয়েছে, আপনাকে আরো কুড়ি তিরিশ রান করতে হতো।
সেটা আরো ইম্পর্টেন্ট একদমই। আর স্টার্ট শুধু বলে লাভ নেই, মাঝখানেও যেরকম ভাবে খেলেছে ঠিক আছে, কেউ হয়তো বড় পার্টনারশিপ করেনি, কিন্তু আপনি চুয়াল্লিশ ওভারে তিনশো দুই ছিলেন পাঁচ উইকেটে, সেখানে আপনি কি করলেন, গোটা ওভারও খেললেন না, আটচল্লিশ আটচল্লিশের হ্যাঁ আটচল্লিশ ওভারের সরি উনপঞ্চাশ ওভারের লাস্ট বলে আপনি আউট হয়ে গেলেন, টাটা বাই বাই করে চলে গেলেন শেষ করে।
হ্যাঁ হ্যাঁ হুম তেইশ বল খেললেন। জি।
আর তার মাঝখানে তিনশো দুই থেকে আপনি করলেন মাত্র তিনশো তিরিশ। তাও যদি আমি মানতাম যে মানে ষাট রান করতে গিয়ে পাঁচ উইকেট পড়ে গেছে, নিশ্চয়ই খুব ভালো কথা। একসময় স্কোর যেটা মনে হচ্ছিল তিনশো ষাট সত্তর তো এমনিই হয়ে যাবে, সেটাকে তিনশো তিরিশে রেখে দিয়েছে অস্ট্রেলিয়া।
হুম হুম
অস্ট্রেলিয়ার বোলাররা কামব্যাক করেছে, অ্যানাবেল সাদারল্যান্ড খুব ভালো স্লোয়ার বল করেছে, সেগুলো তো সব ঠিকই আছে, কিন্তু আপনিও কিন্তু মানে আপনি না, ইন্ডিয়ান ব্যাটাররা নিজেদেরকে অ্যাপ্লাই করতে পারেনি আবার যথারীতি। মানে এরা কি কিছু একটা মানে প্ল্যান করে রেখেছে যে যদি টপ ফাইভ রান করে আমরা নিচে লোয়ার অর্ডার রান করবো না?
হ্যাঁ, এখন তো ওরকমই মনে হচ্ছে যে হয়তো উপরের পাঁচজন যদি ব্যাট করে তাহলে আমরা নিচের পাঁচজন ব্যাট করবে না। বাট বাট না, I think credit দিতে হবে যেভাবে অ্যানাবেল সাদারল্যান্ড বল করেছে।
হ্যাঁ, ইন্ডিয়ান ব্যাটাররা উইকেট দিয়েছে, তুই ক্রেডিট দে।
হ্যাঁ হ্যাঁ, বাট তবে তবে হ্যাঁ, I think pitch বুঝে যে স্লোয়ার বলগুলো তিনি করছিলেন সেটা খুব এফেক্টিভ আলটিমেটলি হয়েছে অস্ট্রেলিয়ার জন্য। এবং এলিস আইল্যান্ড নিজে প্রেস কনফারেন্সে এসেছিলেন, তিনি সেখানেও বললেন যে আই থিঙ্ক তিনশো তিরিশে আমরা যে আটকাতে পেরেছি ভারতকে, সেটা কিন্তু I think আমার আমার বোলারকে আমাদের মানে আমার বোলারকে ক্রেডিট দিতেই হবে, আমাদের বোলারকে।
হ্যাঁ একদমই তাই, তিনশো দুই পর পাঁচ ছিলে, তিনশো তিরিশে আটকেছো, তো এ তো হবেই।
ঠিক। হুম
তবে কোথাও না কোথাও আরো তোমাকে এটাও বলতে হবে যে তিনশো তিরিশ কেন তিনশো পঞ্চাশ যে তোমাকে করতে হতো, এমনি করতে হতো, হয়ে গেছে, টপ অর্ডার তাও রান করেছে ঠিক আছে, তো তোমাকে করতে হতো কারণ অস্ট্রেলিয়ার যা বড় ব্যাটিং লাইন, সবাই ব্যাট করতে পারে।
হুম হুম হ্যাঁ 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 হুম একদম একদম। এবং আজকে তো মানে যখন জিজ্ঞাসা করলো অ্যালিস হাইলিকে যে যখন সাত উইকেট পড়ে গেল তখন আঠাশ তিরিশ রান বাকি, কোনো রকম কোনো চিন্তা বা হ্যাঁ কোনো রকম কোনো চিন্তা বা কিছু ছিল ড্রেসিং রুমে যে কিছু যদি হয়ে যায়, একটা উইকেট যদি এদিক ওদিক হয়ে যায় বা কিছু?
হুম হ্যাঁ, উনি যা উত্তর দিলেন,
বললো না না, অ্যালানা কিং ওয়েট করছিল, লাফালাফি করছিল, she was jumping around, কোনো চাপ নেই, অ্যালানা কিং ছিল তো আমরা হ্যাঁ
মানে basically Alana King more than ready ছিল ব্যাট করার জন্য, মানে পারলে নিজে গিয়ে উইকেট নিয়ে নেয় যাতে ব্যাট করতে পারে আর কি, এইরকম ব্যাপার।
হ্যাঁ সেই সেই
মানে কিম গার্থকেও দেখা গেছে ব্যাটিং এর সময় একটা প্রচন্ড ইচ্ছে যে চার মারি ছয় মারি, মানে হ্যাঁ শেষ করি ব্যাপারটা, এবং অতিরিক্ত টানা হিচড়া হচ্ছে, এবং পেরি তাকে ঠান্ডা করছিল।
এবং শেষ করি ব্যাপারটা তাড়াতাড়ি।
পরে নিজেই গিয়ে পেরিকে বলে দিয়েছে যে ভাই শোনো অনেক হয়েছে, লাস্ট ওভার অব্দি নিয়ে যাওয়ার কোনো মানে হয় না, তুমি শেষ করো এবার এটাকে। অ্যান্ড অবভিয়াসলি পেরি কি সুন্দরভাবে শেষ করেছে। আরেকটা জিনিস যেটা গেমের পয়েন্ট থেকে যদি ভাবিস স্নেহাশিস, যে আমি অনেকক্ষণ ধরে ভাবছিলাম, যেটা আমরা একটু আগে ডিসকাসও করছিলাম, যে পেরি ধর যে সিচুয়েশনে টান হয়েছিল, মানে গরমে টান ধরেছিল বলে
হুম ক্র্যাম্পস বেরিয়ে গিয়েছিল
বেরিয়ে গেছিল, সেখানে কিন্তু যদি গড ফরবিড স্মৃতি মান্ধানা হতো, স্মৃতি মান্ধানা দুম করে কিন্তু সেই ডিসিশনটা হয়তো নিতে পারতো না, কারণ তারপরে পাঁচ উইকেট ধপাধপ পড়ে যেত।
একদমই। এটাই তো হচ্ছে ডেপথ, যে ডেপথ নিয়ে আমরা সবসময় কথা বলি অস্ট্রেলিয়ান টিমদের কাছে আর টিমের কাছে আছে, কারণ এলিস পেরি জানে আমি যদি এখান থেকে বেরিয়ে আমার পরে কে কে আছে, একজন বেথ মুনি আছে, একজন অ্যানাবেল সাদারল্যান্ড আছে, হ্যাঁ একজন হ্যাঁ একজন তাইলা তাইলা ম্যাকেল আছে, আমাদের মনে হয় এদের থেকেও জানে অ্যাশলে গার্ডনার আছে, অ্যালানা কিং আছে, কিম গার্থ আছে, সোফি মলিনিউ আছে, এবং মেগান শুটকে আপনারা ধরতে পারেন, তিনিও হয়তো এসে এখানে কুড়ি তিরিশ রান করে দেবেন, কোনো ব্যাপার না।
যারা রান করেনি, তালিয়া ম্যাকগ্রা কোনোদিন রান করেনি, সোফি মলিনু অন্তত দেখুন কুড়ি তিরিশ রানটা সবসময় ব্যাপার না, কারণ আমার মনে হয় না মেগান শুটের থেকে কেউ কুড়ি তিরিশ পঞ্চাশ সবসময় এক্সপেক্ট করবে, একটা ওয়ান অফ ম্যাচেস নিশ্চয়ই।
ঠিক এক্সেপ্ট করে ঠিক
বাট মেগান শুট লাস্ট ওভারে ছ রান করে কি জেতাতে পারবে? আনসার is হ্যাঁ।
হুম
এবং সেটা যখন আপনার এগারো নম্বরে আছে, আপনি কিন্তু অনেক বেশি ফ্রিলিও খেলতে পারেন, সেটাও একটা আছে। যে কারণে আমি সবসময় বলেছি যে এই যে লোকে বলে যে অস্ট্রেলিয়ান ব্যাটাররা the best, Australian ব্যাটাররা সবসময় কিন্তু the best বা আউট অফ the world না। আপনি যখন জানেন যে আমি এই যে অ্যালিজা হিলি আজ একশো বিয়াল্লিশ করেছে ঠিকই, কিন্তু কতগুলো ইনিংসে তিরিশে আউট হয়েছে, তাকে যখন ম্যাচের আগে জিজ্ঞেস করা হয়েছিল সেটা আপনাকে চিন্তান্বিত করছে কিনা, প্রেশারে ফেলছে কিনা, সে কিন্তু ক্লিয়ারলি বলেছে যে আমাদের ইনাফ ব্যাটার আছে।
হ্যাঁ
এবং এটা যখন আপনি জানেন যে আমি আমার রোলটা, অ্যাগ্রেসিভ রোলটা প্লে করলেই হবে, কারণ আমি আউট হতে মানে যে কোনো সময় আউট হলেই একজন আছে হাল ধরার মতো, that is important.
হুম
আর সেটাই ওয়ার্ল্ড কাপে দেখুন, একটাই টিম আছে যার ব্যাটাররা তিনটে সেঞ্চুরি করেছে তিনটেই ম্যাচে, কারণ তারা এমনিতে আপনি যদি পয়েন্টস টেবিল দেখেন চারটে ম্যাচ খেলেছে, চারটে ম্যাচ দেখবেন, কিন্তু খেলেছে তিনটে ম্যাচ।
চারটে ম্যাচ। হুম
একটা তো শ্রীলঙ্কার এগেনস্টে ওয়াশ আউট হয়ে গেছে, যেটা অবভিয়াসলি নিশ্চয়ই খুবই ফ্রাস্ট্রেটিং হয়েছে অস্ট্রেলিয়ার জন্য, কারণ তারাও সেখানে দুটো পয়েন্ট এক্সপেক্ট করেছিল, একটা পেয়েছে।
অস্ট্রেলিয়ার জন্য। হুম
যাকে কিন্তু এই যে তিনটে ম্যাচ হয়েছে, প্রথম ম্যাচে অ্যাশলে গার্ডনার সরি সেঞ্চুরি করে, সেকেন্ড ম্যাচে বেথ মুনি সেঞ্চুরি করে, এবং এখন থার্ড এই থার্ড ম্যাচে একশো বিয়াল্লিশ করে অ্যালিজা হিলি। অ্যালিজা হিলি একশো করলে এরকম বিয়াল্লিশ সত্তর করে দেয় আবার।
বড় নক, বড় নক খেলার হ্যাবিট, যখনই একশো করে সেটাকে একদম, যেটাকে আমরা বিগ ড্যাডি হান্ড্রেড বলি, সেই বড় বড় নকে পরিণত করা এবং অলমোস্ট গেমটা সিল করা একটা প্রবণতা।
একদম।
তুমি যদি আজকেও দেখো একশো বিয়াল্লিশের নয়, তুমি এটা আমরা আলোচনা করছিলাম যে two third run, হ্যাঁ হ্যাঁ, দুই তৃতীয়াংশ, হ্যাঁ রান, ঠিক আছে, করে করে ফেলেছেন এবং অলমোস্ট গেমটা সিল করে দিয়েছেন।
Two third of the runs করে ফেলেছে। হ্যাঁ,
এইবার তখন একটা উইকেট সেটা পরের ব্যাপার, বাট আলটিমেটলি গেম মোমেন্টামটা শিফট হয়ে গেছিলো কমপ্লিটলি অস্ট্রেলিয়ার দিকে। তো সেটাই, এবং এবং এটাই একজন মানে আমরা যেটা বারবার বলে থাকি, হ্যাঁ অ্যালিসা হিলি হয়তো সেই ধারাবাহিকতার সঙ্গে ব্যাট করেন না, ওপেনার ওপেনিং করেন, দলের captain, but on her day সেই দিনই যদি তার ব্যাট থেকে বল লাগে, তিনি যদি দেখেন যে আজ আমার দিন, সেটা তো আজকে মনে হয়েছে আজ আমার দিন, আজকে আমার সেটাকে ফুললি ইউটিলাইজ করতে হবে, এবং তিনি যখন করেন তিনি এভাবেই করেন এবং ম্যাচটা সম্পূর্ণ জিতেই আসে।
একদমই তাই, একদমই তাই। এখান থেকে ইন্ডিয়া যাবে, আমরা যাব কালকে ইন্দোর। আমরা আপনারা হয়তো যখন এটা দেখছেন আমরা অলরেডি ইন্দোরের জন্য ফ্লাইটে আছি।
হুম
আর ইন্ডিয়ান টিম তখন ভাইজ্যাকে অফ ডে, রেস্ট ডে নিচ্ছে, তারপরে ভাইজ্যাকে যাবে, সরি তারপর ইন্দোরে যাবে, ভাইজ্যাকে আর যাবে কেন, দুটো ম্যাচ তো খেলে হেরেই গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে ইন্দোরে যাবে এবং সেখানে আছে ইংল্যান্ড। এখান থেকে তোমার তিনটেই মাস্ট উইন হয়ে গেল, কারণ তুমি চার পয়েন্টে আছো।
সব নকআউট।
যদি না যেত, সে one of the matches you lose, তাহলে তুমি আট পয়েন্টে পৌঁছাচ্ছ। আর যদি তুমি আট পয়েন্টে পৌঁছাও তাহলে কিন্তু নিউজিল্যান্ডও আছে যে আট পয়েন্টে পৌঁছাতে পারে। বাকি তো ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়া ডেফিনেটলি আট পয়েন্ট ক্রস করে চলে যাবে।
হ্যাঁ, দশ পয়েন্ট
অস্ট্রেলিয়া তো অলরেডি সাতে আছে, ইংল্যান্ড অলরেডি ছয়ে আছে, এবং অস্ট্রেলিয়া আরো তিনটে ম্যাচ খেলবে, ইংল্যান্ড আরো চারটে ম্যাচ খেলবে।
ঠিক।
সো ইজিলি আট ক্রস করে যাবে এরা। হ্যাঁ, একমাত্র তুমি যদি দশ করে নিতে পারো তাহলে কিন্তু একটা মানে দাঁড়ায়।
হুম
অলসো সেমিফাইনাল হবে এক ভার্সেস চার আর দুই ভার্সেস তিন, সুতরাং সেখানেও তোমাকে দেখতে হবে যে কার সঙ্গে ম্যাচ আপ হচ্ছে। তুমি you don't want Australia in the semifinals.
হুম
হ্যাঁ, হয়তো তুমি তাও ইংল্যান্ড পেয়ে যাবে, বাট যাই হোক, এখান থেকে তো প্রেস কনফারেন্সে আজকে অমল মজুমদার বলেছে যে হয়তো কোথাও না কোথাও তারা বসবেন, মানে কোথাও না কোথাও বসবেন মানে টিম মিটিং এ বসবেন এবং তারা এই ম্যাচ এবং কম্বিনেশন নিয়ে কথা বলবেন।
হুম
হয়তো একটা অন্য কম্বিনেশন নিয়ে আসলেও আসতে পারে।
ছটা বোলার।
আবার উনি নিজেই বলেছেন যে আমরা, কারণ ওনাকে তো জিজ্ঞেস করা হয়েই ছিল যে যখন একশো পঞ্চান্নতে প্রথম উইকেট পড়েছে আপনি রিচা ঘোষকে, রিচা ঘোষ ছাড়ো, জেমিমাকে পাঠাও, জেমিমাকেও ছাড়ো, তুমি জাস্ট হার্লিনকে স্কিপ করে যাও এবং হারমানকে পাঠাও, কারণ তারা অনেক বেশি অ্যাগ্রেসিভ।
হ্যাঁ, কেন রিচা ঘোষকে আনলে না? জেমিমা, হ্যাঁ ঠিক, হুম হুম হুম
তুমি বারবার দেখে এসছো যে প্রতিকা আর হার্লিনকে একসঙ্গে পাঠালেই দুজনে দুদিকে দাঁড়িয়ে যায়। এবার এইটার মানে কেন করেনি তার রিজন অমল মজুমদার কি দিয়েছে তুমি একটু বলো।
হ্যাঁ একদমই, আমরা ক্লিয়ারলি বলেছেন যে দেখুন, লোয়ার অর্ডার ব্যাটিং এ তো আপনারা দেখেছেন আমরা যথেষ্ট ফ্লেক্সিবল, আমরা সেটা এই ওয়ার্ল্ড কাপেও বারবার দেখেছি, কখনো শ্রেয়ানা আগে পিছিয়ে, ইভেন রিচা ঘোষকেও আমরা আগে পিছিয়ে হতে দেখেছি। কিন্তু টপ অর্ডার যে ব্যাটিং লাইন আপ, মানে যে টপ ফাইভ ব্যাটার্স, তাদেরকে আমরা খুব একটা চেঞ্জ করতে চাই না। সেই সেই যে যে অর্ডারটা আছে, Smriti Mandhana, Pratika, Harleen, Harman and then Jemimah, এই অর্ডারটা তারা খুব একটা চেঞ্জ করতে চায় না, বিশাল খুব না প্রয়োজন হলে।
হুম,
হ্যাঁ, বিশাল হয়তো হয়তো করে হয়তো দশ রানে তিন উইকেট পড়ে গেছে বা তখন কিছু, হ্যাঁ হয়তো জেমিমা যাবে, হারমানের জায়গায় হয়তো জেমিমা পাঠাবে একটা,
তাতে কি করবে? দশ রানে যদি তিন উইকেট পড়ে যায় অলরেডি, তুই দশ রানে তিন উইকেট পড়লে তো তুই পাঁচে এমনি পৌঁছে গেছিস রে।
ও হ্যাঁ তাও তো ঠিক, দশ হয়তো দুই হলো, তারা হয়তো জেমিমা পাঠালো ওরকম আর কি, বা হয়তো বিশাল একদম দুশোতে এক বা হয়তো আড়াইশোতে এক, হ্যাঁ তখন হয়তো হারলিনে যাবে।
হ্যাঁ, হুম, কিছু হবে না, তাও হার্লিনকে পাঠাবে লাস্ট।
তো যাই হোক, এটাই পরিষ্কার বোঝা গেল যে তারা ব্যাটিং অর্ডার চেঞ্জ করতে খুব একটা পক্ষপাতিত্ব নেই। তারা চাইছে যে এই যে টপ ফাইভ ব্যাটার্স আছে আমাদের, এরাই করবে, এবং এবং তিনি বিশ্বাস করেন যথেষ্ট কোয়ালিটি ব্যাটার্স এবং তারা যে কোনো সিচুয়েশনে রান করার যোগ্যতা রাখে।
হ্যাঁ, ক্রান্তিগড় আগের দুটো ম্যাচে যা রান দিয়েছে তাতে আমার তো ভয় হচ্ছে বেচারা বাচ্চাটাকে ড্রপ না করে দেয়
হ্যাঁ, এবার সেটাই এখন সেটাই এখন দেখার,
রেণুকাকে আনতে, মানে আর যদি সেটা করে সত্যি বলছি খুব বোকা বোকা হয়ে যাবে।
খুব খারাপ হবে।
হ্যাঁ, যাকে আমরা অবভিয়াসলি প্র্যাকটিস সেশন কভার করা শুরু করব, মানে কভার করা শুরু করবো মানে ইন্ডিয়া তো আসুক, তারপরে তো প্র্যাকটিস করুক, তারপরে আমরা কভার করবো।
হ্যাঁ, দেখা যাক, আপডেট পাবো আমরা।
তো অনেক স্টেপ আছে, স্টেপ বাই স্টেপ, কিন্তু অবভিয়াসলি ইন্দোর থেকে আমরা আসতে থাকবো, আপনাদেরকে আপডেট দিতে থাকবো। আপনারা আপাতত লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব ডেফিনেটলি করুন, তিনটে চ্যানেলেই করুন, Rev Sports, Rev Sports Hindi, Rev Sports Bangla. কারণ দেখুন ভারতীয় দলও যেমন হার্ডওয়ার্ক করছে, আমরাও যথেষ্ট হার্ডওয়ার্ক করছি, তাই আপনাদের সহায়তা পেলে ভালো হয়।
লাভলি, একদম।
একদম সহায়তা দেখাতে থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। Good night, না sorry good morning,
Good night. ও হ্যাঁ, তাও ঠিক।
have a nice day.